দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, দলের পতাকা ফেলে সিপিএম এ যোগ, বিজেপিতে শমীক এসে দল চাঙ্গা, দলে যোগ দেওয়া নিয়ে আহ্বান সৃজনের। সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। উৎখাত করতে হবে তৃণমূলকে, সে কারণেই বাম কংগ্রেসকে পতাকা ফেলে একযোগে আন্দোলনে আসতে হবে। দুদিন আগেই ডাক দিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি শমীক সভাপতিত্ব গ্রহণের মঞ্চেও ফের একবার হিন্দুদের এক কাট্টা হওয়ার ডাক দেন। একেবারে হিসাব কষে বুঝিয়ে দিয়েছিলেন কিভাবে সামান্য অঙ্কের হেরফেরেই মাত করা যেতে পারে তৃণমূলকে। অন্যদিকে মুখে হিন্দুত্বের কথা জোরালোভাবে শোনা না গেলেও খানিক এই রাস্তায় হেঁটে সেই একই ডাক দিতে দেখা গেল বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। বাম কংগ্রেসের উদ্দেশ্যে স্পষ্ট বললেন, আপাতত মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাক, তারপর না হয় আপনারা আপনাদের রাজনীতি বিরোধী পরিসরে করবেন। শমীকের এই বার্তা নিয়েই এখন জোর চর্চা বঙ্গ রাজনীতির আঙিনায়। যেখানে কট্টর হিন্দুত্বের লাইনে হাঁটছেন শুভেন্দু, সেখানে শমীক কি তবে মধ্যপন্থায়, নাকি নিজের চালেই অনেকটা অস্বস্তি বাড়িয়ে দিলেন বামপন্থীদের? ঘুরপথে কি বাম ভোট, লিবারেল ভোটে থাবা বসাতে চলেছে বিজেপি? সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য যদিও খোঁচা দিতে ছাড়ছেন না, বলছেন শমীকবাবু যা বলেছেন তাতে তো মনে হচ্ছে উনি বিজেপি কর্মীদের চিন্তা অনেকটাই বাড়িয়ে দিয়েছেন। উনি বলছেন একই সঙ্গে মহরমের তাজিয়া আর পুজোর মিছিল বের হবে, এমন বাংলা ওনারা দেখতে চান। এমনটা তো জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় হতো। সৃজনের দাবি, শমীক ভট্টাচার্যরা আসলে ঘুরপথে বামফ্রন্ট সরকারকে ফেরানোর আবেদন করেছেন। তিনি বলছেন বিজেপির রাজ্য সভাপতি আসলে বামফ্রন্ট সরকার ফেরানোর আবেদন করেছেন। এটা দেখে আমাদের খুব ভালো লাগছে। যে সমস্ত মানুষ মনে করছেন তৃণমূলকে তাড়াতে চাই, তারা এতদিন বুঝে গিয়েছেন বিজেপিকে দিয়ে আর হবে না। ওরা শুধু জিতবো জিতবো করে, তবে জিততে পারে না। এরপরে বিজেপির উদ্দেশ্যে তার বার্তা, শমীকবাবু সহ বিজেপির সমস্ত নেতা কর্মী সমর্থকদের বলছি, দলের পতাকা সরিয়ে রাখুন। ছাব্বিশে তৃণমূলকে হারাতে যেভাবে সাহায্য করতে হয় সেটা করুন। কিন্তু বিজেপি কর্মীরা যদি সত্যি সিপিএম এর দিকে ঝোঁকেন, তা দিনের শেষে তা হজম করতে পারবেন না মার্ক্সবাদীরা, সেই প্রশ্নও উঠছে। যদিও দু হাজার ষোলো সালের পর থেকে ভোট পরিসংখ্যানের দিকে নজর দিলে দেখা যাবে আঠেরোর পঞ্চায়েত হোক বা পরবর্তী সময়, তথ্য বলছে বাম ভোট বারে বারে ঝুঁকেছে পদ্মের দিকে। ছাব্বিশের ভোটে সেই রক্তক্ষরণ ঠেকানোই এখন বামেদের কাছে যে অন্যতম প্রধান চ্যালেঞ্জ, তা বলার অপেক্ষা রাখে না।